প্রিয় ভাই বোনেরা, দেখুন সহি হাদিসের নামে আমাদের এই ধর্মকে কিভাবে অযুক্তিকর, কোনো মানে করে না এমন শিক্ষা এই ধর্ম আমাদেরকে দিচ্ছে, এমনটা যেন প্রচার প্রচার করা হচ্ছে, এমনটা যেন আমাদেরকে শেখানো হচ্ছে। কেন গরম ঠান্ডা পড়ে? My goodness ভাই বোনেরা, শীতের কাল শীতের কাল গরমের কাল কেন হয়? দেখেন কি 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 ব্যাখ্যা, কি ব্যাখ্যা হাদিসের নামে এখানে এরকম বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম শিক্ষা আমাদেরকে দিছেন বা কিছু, একদম মানে বানোয়াট বানোয়াট কথা কাকে বলে। চলুন দেখা যাক। এরপরেও যদি আপনারা শুনতে না চান, চোখ কান বন্ধ করে অন্ধভাবে ভক্তি শ্রদ্ধা করতে চান একটা তথ্যকে যেটা আমাদের রসুল বলেন না, এটা প্রশ্নই ওঠে না, হইতে পারে না, কোনো সম্ভাবনাই আমি দেখি না। দেখেন, চিন্তা ভাবনা দিয়ে দেখেন, দোজক আল্লাহর কাছে যে কমপ্লেন করছে, অভিযোগ করছে, দোজক অভিযোগ, আল্লাহর একটা সৃষ্টি, স্বাধীনতা দেওয়া হয় নাই এমন একটা সৃষ্টি অভিযোগ করে আল্লাহর কাছে, স্পর্ধা দেখেন, মানে ঝামেলাটা দেখেন, একটু বুঝতে চেষ্টা করেন যে আল্লাহ মানে আচ্ছা আমি আমার মতন করে বলবো, আমার মতন করে বলবো, আমি হাদিসটা ইনশাআল্লাহ স্ক্রিনে দিয়ে দিব, এখন আমার মতন করে বলি যে আল্লাহ আপনি কি বানাইছেন দেখেন, কাজ করতেছে না কিন্তু। আল্লাহ আপনি কি বানাইছেন এটা কাজ করতেছে না, সমস্যা আছে, ডিজাইনে ডিজাইনে সমস্যা আছে, একদিক নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কি বানাইছেন একদিক নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক থাকতেছে না। আল্লাহ তো জানেন না আল্লাহ কি করতেছেন, তাই দোজকের যে বলা লাগতেছে, তার একটা সৃষ্টির যে বলা লাগতেছে, নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ বললেন যে ঠিক আছে, ঠিক আছে, তোমাকে ইয়ে দিলাম, দুইবার নিঃশ্বাস ছাড়ো। সেই মানে খেয়ে ফেলতেছে, দুইবার নিঃশ্বাস ছাড়লে হয়তো ফুলে ফেপে গরমে ওইটা ওইটা দোজক ইয়ে হয়ে যেতেছে। এখন যদি দুইবার ওরকম নিঃশ্বাস ছাড়তে পারে, ভেন্ট হতে পারে, তাহলে ঠিকঠাক চলবে, ফাংশন ঠিক থাকবে, দোজকের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে না, পুড়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে না। যখন নাকি সে একবার নিঃশ্বাস ছাড়ে বছরের ভেতর, আমরা সেটাকে লু হাওয়া হিসাবে আমরা গরমটা পাই, যে তীব্র গরম পড়ে দোজক নিঃশ্বাস ছাড়ছে। আরেকবার শীতের সময় সে নিঃশ্বাস ছাড়তেছে, এখন মনে হয় এই নিঃশ্বাসটার গরমের নিঃশ্বাস, এটা নিঃশ্বাসটাকে বাতাস হিসাবে চিন্তা করে, মানে বাতাস ঠান্ডা হয়ে আসতেছে এমন ভাবে হয়তো দেখা হচ্ছে, আমি জানি না, কিন্তু হাদিসে এভাবে বলা হচ্ছে। সেই জন্য আমাদের এখানে শীতের কাল গরমের কাল দেখতে পাই। ভাই বোনেরা, এই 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 এটা হবে না, অনেক দিক থেকে মেলে না, ঠিক আছে, অনেকগুলা অনেকগুলা যুক্তি, অনেকগুলা পয়েন্টের দিক থেকে আসলে মেলে না, যেখানে আল্লাহ আল্লাহর স্পষ্ট শিক্ষা আপনাদেরও জানা আছে, এমন না যে আপনাদের জানা নাই। এই যে ইচ্ছা করতে পারা, এই স্বাধীনতা শুধুমাত্র জিন আর মানুষ আমাদেরকে দেওয়া হয়েছে, যে আমরা আবার আল্লাহর অবাধ্য হতে পারি, ইচ্ছা প্রকাশ করতে পারি, এটা সেটা। কিন্তু অন্যান্য সৃষ্টির বেলা, অন্যান্য সমস্ত সমস্ত সৃষ্টির বেলায় আল্লাহ স্পষ্ট জানায় দিছেন যে তাদের ইচ্ছা অনিচ্ছা কিছু যায় আসে না। আল্লাহ এই ভাষাটা কেন ব্যবহার করতেছেন? ইচ্ছা অনিচ্ছা মানে তাদের ইচ্ছা অনিচ্ছা না, তাদের এক্স্যাক্টলি যে আদেশ, যে ইয়ে দেওয়া হচ্ছে ইনস্ট্রাকশন, তারা শুধু শোনে, তারা শুধু সেই অনুযায়ী চলে, ইচ্ছায় অনিচ্ছায় মানে কিছু না, আল্লাহ করে দিছেন তারা চলে, কোনো অভিযোগ না, কোনো কিছু না, কোনো এইভাবে না ওইভাবে হলে ভালো হয়, আমি এমন চাই। ওই আগের ভিডিওতে এমনটা বলছিলাম বোধহয় যে কোনো একটা ভিডিওতে, মনে হয় আগের ভিডিওতে, আহ সূর্য সূর্য অনুমতি চায়, সূর্য অনুমতি চায়, আহ আমি উঠতে পারবো কিনা, সূর্য সিজদা দিতে আল্লাহর আরশের নিচে, যখন ডুবে যায় সূর্য আল্লাহর আরশের নিচে যায়, সিজদা দেয়, অনুগত্য প্রকাশ করে, আল্লাহর কাছে অনুমতি চায়, আমি আবার উঠবো কিনা, আমি আবার উঠতে চাই, উদয় হতে চাই। ভাই বোনেরা, এগুলো আল্লাহ ইনস্ট্রাকশন তার সৃষ্টিকে অলরেডি দেওয়া আছে। তো দোজক এভাবে করে এসে যখন আল্লাহর কাছে বলে যে আমার একটা অংশ নষ্ট হয়ে যাচ্ছে, এখানে আল্লাহর জ্ঞান, আল্লাহর নখদর্পণ, আল্লাহর ক্ষমতা, আল্লাহর ডিজাইন, আল্লাহ আল্লাহর সৃষ্টি করা নিখুঁত সৃষ্টি, সবগুলাতে সমস্যা এসে যায় না ভাবেন? কিন্তু আমাদের ওলামারা, আমাদের স্কলাররা একেবারে সহি গ্রেড দিয়ে, মানে এদের আমি অসম্মান করতে চাই না, অসম্মান করতে চাই না, আমি বুঝি না কেন এমন করে, কেন এমন করতেছেন তারা। শুধু যদি চেন মিলাতে পারে দুই একটা জিনিস, কি তারা তাদের নাকি সায়েন্স আছে, কিন্তু একদম অন হ্যান্ডে তথ্যটা, তথ্যটার ভিতর যে অনেক ভুল তথ্য হয়ে যায়, সেই জিনিসটাই কেন মনোযোগ আসতেছে না? সেটার জন্য তো এই ধরনের একটা শিক্ষাকে, এই ধরনের একটা তথ্যকে সরাই ফেলা দরকার, সরানো দরকার না, সরানো তো দূরের কথা, একেবারে সহি গ্রেড, একদম অথেন্টিক, নির্ভুল, ভেজাল মুক্ত। আল্লাহর সৃষ্টি অভিযোগ করতেছে, ডিজাইনে ভুল আছে, সৃষ্টি এক এমন ভাবে আল্লাহ করছেন, বানানো হয়ে গেছে যেন আল্লাহ ক্ষমা করবেন। পৃথিবীর ইঞ্জিনিয়ারদের যেমন ডিজাইনে ভুল হয় পরে ঠিক করে, ঠিকঠাক করে, ইউজারের ফিডব্যাক শুনে দেখে, যারা ব্যবহার করতেছে তাদের কাছ থেকে শুনতে চায় যে আপনারা জিনিসটা ব্যবহার করতেছেন, একটা ফিডব্যাক দেন, একটা রিভিউ রাখেন, আর এটা শুনতে চাই, জানতে চাই কি সমস্যা, কিভাবে হলে অন্যভাবে ডিজাইন করে একটু ঘুরায় ফিরায় করলে কি হয়। পৃথিবীর ইঞ্জিনিয়াররা সবকিছু তাদের নখদর্পণে নাই, জানে না মানুষ, সেই জন্য তাদেরকে পরীক্ষা করে করে আগাতে হয়। কিন্তু আল্লাহ, আল্লাহর সৃষ্টি, সৃষ্টি এসে বলবে আর তারপর আল্লাহ একটা সমাধান দিবেন। আবার এমন সৃষ্টি নিয়ে কথা হচ্ছে যে সৃষ্টি সেই ধরনের স্বাধীনতা নাই। আল্লাহ বলে দিছেন, আমার আমার সৃষ্টি ইচ্ছায় অনিচ্ছায় তারা জাস্ট চলে, তারা কথা শোনে, তারা অনুগত্য হয়, তারা সিজদা করে, সিজদা একদম সম্পূর্ণ অনুগত্য। আল্লাহ যা বলে দিছেন চুপচাপ শুধু সেই ফাংশন করবে, কোনো ফুলে ফেপে দোজক কিছু হয়ে যাবে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ এক্স্যাক্টলি যেমন চাবেন অমন হবে।
এখানে দোজখের কাছ থেকে শুনতে হবে না, আল্লাহ শুনতে হবে না। ভাবেন ভাই বোনেরা, আমার মনে হয় পয়েন্ট হয়েছে, ভিডিওগুলা শুধু শুধু দীর্ঘ হয়ে যায়, চিন্তা ভাবনা করেন। আম উল্লেখ উল্লেখযোগ্য, আমি হাদিসে বিশ্বাস করি কোনোভাবে। আহ আপনাদের যদি কারোর ইচ্ছা হয় ভাবতে যে রাসেল মনে হয় হাদিসে বিশ্বাস করে না, that's fine, আপনি ভাবতে পারেন, তাতে আমার বাস্তবতা বদলে যাবে না। যদি আগ্রহী হন আমার মুখ থেকে শোনার জন্য, আগেও অনেকবার ভিডিওতে উল্লেখ করা আছে, আবারও করতেছি। দু একটা হাদিসের বিরুদ্ধে ভিডিও বানানোর কারণে মনে হতে পারে যে আমি বোধহয় শুধু কোরআনে বিশ্বাস করি, মনে হয় হাদিসে বিশ্বাস করি না, অথবা অল টুগেদার ইসলাম ধর্মে কিছু বিশ্বাস করি না কিনা। আপনাদের যা ইচ্ছা হয় ভাবতে পারেন, এটা আপনার স্বাধীনতা। আমি স্পষ্টভাবে সাক্ষ্য দিচ্ছি, আমি কোরআন এবং সুন্নাহ, সহি সুন্নাহ, সহি হাদিস, কোরআন এবং সহি সুন্নায় দুটোতেই বিশ্বাস করি। আমি কোরআন অনলি, শুধু কোরআন যথেষ্ট এই পজিশনে একেবারেই না, কারণ কোরআনের ভিতরে আল্লাহ বলছেন, আমার রসুল বুঝাই দিবে, দেখাই দেবে। আমি টোটালি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি যে কোরআনের বাইরেও আল্লাহ, কোরআনের পাশাপাশি কোরআনের বাইরেও অনেক তথ্য দিচ্ছেন। আর অনেক তথ্য তার সৃষ্টির ভিতরে, আমাদের এখন বেঁচে থাকা এই অবস্থায় সৃষ্টির ভিতর তো হাজারো তথ্য আছেই, প্লাস তার রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর বিশদ শিক্ষা, ডিটেলস তথ্য দিচ্ছেন, আমি বিশ্বাস করি। এবং সেটা যুগে যুগে আমাদের কাছে আল্লাহ যেভাবে আল্লাহ চাচ্ছেন এসে এসে পৌঁছে দেওয়া হচ্ছে। কিন্তু আল্লাহ এই বিষয়টা আমাদের এখানে পরীক্ষার নেচার, আমাদেরকে এখানে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পরীক্ষা করার জন্য আল্লাহ বিভিন্ন তথ্য, বিভিন্ন বিষয় আমাদের সামনে আনবেন, আল্লাহ দেখতে চাইবেন। এখানে কোনো সন্দেহ নাই যে কোন ব্যক্তি কোন বিষয় চোখ বন্ধ করে নিচ্ছে, নিজের সুবিধার জন্য নিচ্ছে, কি দিয়ে কি করতেছে, কি দিয়ে তর্ক বিতর্ক করতেছে, আল্লাহ দেখবেন। তো তথ্য আসতেছে, আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমার কাছে সত্য পৌঁছে দেন, আমি সত্য জানতে চাই। আল্লাহর কাছে সাহায্যটা চাইলে আপনি যদি এটা এই আগ্রহটা দেখান, এটা কোনো আমি কোনো কারণই দেখি না যে আল্লাহ একজন বান্দা ন্যায্যভাবে আন্তরিকভাবে তার কাছে সাহায্য চাচ্ছে, চাচ্ছেন, আহ সত্য জানতে চাচ্ছেন, আর আল্লাহ তারপরেও জানাবেন না কিছু, না, প্রশ্নই ওঠে না। এমনিতে হ্যাঁ, বিভিন্ন রকম তথ্য আপনার সামনে আসবে, কারণ আপনাকে পরীক্ষা করা হচ্ছে, আপনার মন কোন দিকে অজুহাত খুঁজতেছে, হাদিস বাদ দেওয়ার জন্য অজুহাত খুঁজতেছে কিনা, ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজতেছে কিনা, নাস্তিক হতে আল্লাহকে অস্বীকার করতে অজুহাত খুঁজতেছে কিনা, তার সামনে অজুহাত এনে দেওয়া হবে, এনে দেওয়া হবে। কিন্তু অ্যাকচুয়ালি বেলা শেষে দিন শেষে আপনার নিজের মনের দিকে দেখতে হবে যে আমার আসল উদ্দেশ্য, আসলে আমি কি চাই, আমার গন্তব্য, আমি কোথায় পৌঁছাতে চাই, কিসে আমি বিশ্বাস করি, কি বিষয়াদি, মনটা ওটা যাচাই হয়ে যাবে। তো যাই হোক ভাই বোনেরা, হ্যাঁ আমি অবশ্যই হাদিসে এবং কোরআনে, কোরআন হাদিস দুটোতেই বিশ্বাস করি, কিন্তু তার মানে এই না যে অন্য কেউ আমাদের স্কলাররা মিন করতেছি তারা সহি বললেই আমি অন্ধের মতন সে হাদিস জাস্ট আহ, নিয়ে নেব, আমি আর যাচাই বাছাই করবো না, চিন্তা দিব না। অন্য সার্বিকভাবে অন্যান্য সহি হাদিস, ইসলামের অন্যান্য শিক্ষা, কোরআনের শিক্ষা আর যাচাই করে দেখব না, প্রশ্নই ওঠে না। অবশ্যই আমি, কারণ আমাকে, আমার, আমার কোচা আমাকে গুছাইতে হবে। বিচারের ওই দিনে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে একা একা, আমাকে কেউ কোনো সহযোগিতা করতে কেউ আসবে না, আমাকে একা একা দাঁড়াতে হবে যে আল্লাহ আমি কেন কি করছিলাম, আমাকে একদম এককভাবে দাঁড়াতে, কোনো অজুহাত দেওয়া আমি কোনো দেখি, এমনকি শয়তানের অজুহাত দেওয়া যায় না যে আল্লাহ আমাকে শয়তান করাইছে, আমার দোষ নাই, এই অজুহাত দেওয়া যায় না। আর বুখারী মুসলিম অন্য কোনো হাদিসের দোহাই দেওয়া যে বুখারী, ইমাম বুখারী এটা বলছে, এটা বলছেন সেই জন্য আমি মনে করছিলাম ইমাম, ইমাম বুখারী এটা বলছেন, ইমাম বুখারীর বিরুদ্ধে আমার কোনো ইয়ে নেই, একেবারেই না। তার নাম দিয়ে কে কি করতেছে, কোন সময় কোথা থেকে হয়ে থাকতে পারে, কিন্তু কখনোই নাম দেওয়া ব্যক্তির উপরে আহ বলতে পারা যাচ্ছে না। তা আমি, আমি জানি না, আমি, আমি যাই নাই ইমাম বুখারীর সাথে, আমি চলে দেখি নাই, তার আমি তাকে অবজার্ভ করি নাই যে সে কি চিন্তা ভাবনা করে না করে, তার মন মানসিকতা কেমন, আমি দেখতে, আমি, আমি তার মনের ভিতরে ঢুকে আমি সামনাসামনি তাকে দেখিনি, তার সম্বন্ধে আমার কোনো ইয়ে নেই। কিন্তু মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস মানুষ, মানুষ ছড়াচ্ছে, দিচ্ছে, তো মানুষ ছড়াচ্ছে দেখে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়ে করবো, সম্মান করা বন্ধ করে দিব, শ্রদ্ধা করা, ভালোবাসা বন্ধ করে দিব না। আমি ধরে নেবো যে এটা, এটা আমার নবীর কাছ থেকে আসে নাই, that's it. সহজ হিসাব, কঠিন করার দরকার নাই। যেখানে আমাদের হাত নাই, যেখানে ওখানে যাওয়ার দরকার নেই। ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ চিন্তা ভাবনা দিয়ে তথ্য গ্রহণ করতে চেষ্টা করি, আর সাধ্য মতন চেষ্টা করি সত্যের পথে থাকতে। আল্লাহ যে শিক্ষা পাঠাইছেন মজবুত করে ধরি, চলতে থাকি, আল্লাহর কাছে সাহায্য চাই, সব ঠিক থাকবে। সবাই সবকিছু সব জায়গায় একদম ঠিক ঠিকভাবে মিলে যাবে, হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।